Hi friend, সকলকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। চলো আজকে আমি সবাইকে দেখাবো বিশ্বের বৃহত্তম ফিল্ম সিটি, যেটি অবস্থিত Chandrakona road, pashchim Midnapore, west Bengal.
আর তার নাম হচ্ছে prayag film city.
এই ফিল্ম সিটি কেন বিশ্বের বৃহত্তম বলা হয়, ও এই ফিল্ম সিটির ব্র্যান্ড অ্যাম্বাসেডারকে, ওই ফিল্ম সিটির মধ্যে কতগুলি ও কী কী সেট আছে, ও এই ফিল্ম সিটির ডিজাইনারকে, ওই ফিল্ম সিটি কতটা একর জমি নিয়ে তৈরি, সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আজকে আমি জানিয়ে দেবো। তো চলো কথা বলতে বলতে আমরা ঘুরে নেব prayag film city. এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছ, আমার মনে হয় কোনো এক পুরনো রাজবাড়ির অনুকরণে এটি তৈরি হয়েছে। এই সেটটির ভেতরটা সম্পূর্ণ ঘুরে দেখাবো, তো চলো ভেতরটা দেখি। আর সেই পুরনো রাজবাড়ির অনুকরণে তৈরি সেটটির সম্পূর্ণ দৃশ্য তুলে ধরছি। এই যে পুরো দৃশ্যটি দেখতে পাচ্ছেন বা এই যে পুরো বিল্ডিংগুলো, এগুলো কিন্তু কোনো রকম ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি নয়। এটি একটি উন্নত মানের বোর্ডের তৈরি। এটা পুরো সম্পূর্ণ ফলস। এটা উন্নত মানের বোর্ডের জন্য দীর্ঘদিন টিকে রয়েছে, কিন্তু দেখে মনে হবে না এটা কোনো রকম বোর্ডের, মনে হবে যেন সম্পূর্ণটা ইট বালি দিয়েই তৈরি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
Moving with the motion, following the light that sets me free.
এইবার যে পার্কটার মধ্যে আমরা প্রবেশ করেছি, বেশ অনেকটা জায়গা জুড়ে এই পার্কটি। এর মধ্যে খেলাধুলা করার অনেক জিনিস রয়েছে, কিন্তু এগুলো ধীরে ধীরে সব নষ্ট হয়ে পড়ছে। দীর্ঘদিন না ব্যবহার করার জন্য এগুলো এখন নষ্ট হচ্ছে। তার জন্য বেশি ভিতরে আর যাওয়া গেল না, প্রচুর জঙ্গল। সামনে কয়েকটা জিনিসই আমি দেখিয়ে দিলাম। এটি রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। বাইরে থেকে রেলওয়ে স্টেশনটি অনেকটা বড় দেখতে। চলো ভেতরটা দেখি। ভেতরে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এটা কিন্তু অরিজিনাল ট্রেন নয়, এটা একটা বোর্ডের তৈরি ট্রেন। আর এর মধ্যে রেলের যে লোহার চাকা তাও কিন্তু নেই, এর মধ্যে টায়ার লাগানো আছে। এইখানে এমন একটি জায়গায় প্রবেশ করছি আবার, যেখানে আপনারা দেখতে পাবেন মন্দির, মসজিদ, চার্চ থেকে শুরু করে বড় বড় অত্যাধুনিক কিংবা খুব পুরনো বিল্ডিং, সব কিছুই একই জায়গায়। এই যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছেন, এটি বলিউড আর্ট ডিরেক্টর নিতেশ রানা দ্বারা ডিজাইন করা হয়েছে। ফিল্ম সিটির কমপ্লেক্সের অফিসিয়ালি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন বলিউডের তারকা শাহরুখ খান, যিনি পশ্চিমবঙ্গের পর্যটন ব্র্যান্ড অ্যাম্বাসেডরও। অনেকেই হয়তো এখন ভাববে এই প্রয়াগ ফিল্ম সিটিটাকে বিশ্বের বৃহত্তম ফিল্ম সিটি বলা হচ্ছে কেন? কারণ অনেকেই জানে যেটি রামোজি ফিল্ম সিটি সেটি বিশ্বের বৃহত্তম ফিল্ম সিটি, কিন্তু যেটি রামোজি ফিল্ম সিটির এরিয়া কিন্তু 1666 একর, আর এই প্রয়াগ ফিল্ম সিটির এরিয়া কিন্তু 2700 একর। তাই এরিয়া অনুপাতে prayag film city বিশ্বের বৃহত্তম ফিল্ম সিটি। তো চলো আরও কিছু বিল্ডিং আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
Film city অবস্থিত Duki Chandrakona road, pashchim Midnapore. কীভাবে আসবেন এই ফিল্ম সিটি? যদি আপনি ট্রেনে করে আসেন তাহলে হাওড়া থেকে খড়গপুর বা খড়গপুর থেকে যে কোনো ট্রেন ধরে Chandrakona road, Chandrakona road station থেকে আপনি যে কোনো গাড়িতে করে ফিল্ম সিটি আসতে পারবেন।
এই যে প্লেসটি, এটা কিন্তু পুরো চারদিকটা জল ও মধ্যিখানে বসে জমিয়ে আড্ডা মারার জন্য খুব সুন্দর। আর এখানে আসতে গেলে একটা লোহার ব্রিজ আছে, যে ব্রিজটা আমি ক্রস করে এলাম, ওই ব্রিজটি ক্রস করে ওই প্লেসটিতে আসা যাবে। চারদিকটা জল ভর্তি, মধ্যিখানে বসে আড্ডা মারার জন্য খুবই সুন্দর একটা প্লেস। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্লেস, সম্পূর্ণ বিদেশের মতো ফিল দিচ্ছে, যেন চায়নায় চলে এসেছি। পুরো চায়নার মতো ফিল পাওয়া যাবে এই প্লেসটিতে। প্লেসটি প্রবেশ করার পর এই যে সিঁড়িগুলো দিয়ে উপরের দিকে ওঠা যাবে, উপর থেকে আরও দুর্দান্ত লাগে এই জায়গাটা।
আশা করবো এই ভিডিওটি সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক করে দেবেন। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।